স্বর্ণ এক লক্ষ তিন হাজার টাকা ভরি। আপনার মনটা খুসখুস করতে চারি, এত দাম কমে গেল তো কিনে ফেলাই না, ব্যাপারটা এরকম না। আমি গতকালকে আমার এক ছাত্রের সাথে গেছিলাম, তার একটা প্রয়োজন ছিল। বলছে স্যার একটু চলেন গোল্ডের দোকানে যাব। তো একটা পরিবর্তন করছে, একটা আংটি ছিল তার হাতে, সেটা পরিবর্তন করে পরবর্তীতে আর এই যেটা দেখছেন ভিডিও ফুটেজে এটা নিয়েছে। তখন ওইটা যখন সে বিক্রি ধরলো তখন এটা এক লক্ষ তিন হাজার টাকা ভরি। আর যখনই কানের দুলটা সে কিনতে কিনলো তখন সেটা এক লক্ষ তেইশ হাজার টাকা ভরি। তো আমি প্রশ্ন করলাম যে যে আংটিটা আপনারা রাখলেন এটা যখন আরেকজন কাস্টমার আপনার এখানে আসবে তখন বিক্রি করলে কত টাকা ভরি? তখন তো স্বর্ণের রেট অনুযায়ী তো ভরিটা হবে। তাহলে এটা যখন আপনি কাস্টমার থেকে কিনে নিচ্ছেন আংটিটা, তখন সেটা এক লক্ষ তিন হাজার টাকা ভরি কেন? বলছে এটা ষোলো পার্সেন্ট লেস যাবে, এটা আমাদের গোল্ড এর নিয়ম। এটা কিশোরগঞ্জ জেলার নিয়মের কথা বলছে, বলছে ঢাকা আরেকটা নিয়মে চলতে পারে, কারণ ওইখানে গোল্ডের রেট আমাদের সাথে মিলে না। ব্যাপারটা এরকমই। তাকে প্রশ্ন রাখছিলাম যে এই কানের দুলটা যদি মনে করেন আমি কালকে নিয়ে আসি কিংবা ছাত্র নিয়ে আসি তখন কি করবেন? বলছে যেই দোকান থেকে আপনি পণ্যটা নেন এক মাসের মধ্যে এটা রিটার্ন নিয়ে আসলে পুরো মূল্য পাবেন, এক মাস পরে যদি নিয়ে যান তাহলে যে দোকান থেকে কিনেন ওই দোকানে নিলেও ষোলো পার্সেন্ট লেস। এটা হচ্ছে গোল্ডের নিয়ম। এখন এই ক্ষেত্রে আমার আপনার প্রশ্ন যে গোল্ড আপনি কিনলেন এক লক্ষ তেইশ হাজার টাকা ভরি, ছয় মাস পরে বিক্রি করতে গেলেন তখন সেটা ষোলো পার্সেন্ট লেস কেন? এই ব্যাপারে স্বর্ণকারদের প্রশ্ন হচ্ছে আপনি অন্য কোনো পণ্য যদি কিনেন সেটা যদি আপনি কি এই দামে পাবেন? স্বর্ণ তো আপনার বিক্রি করা যাইতেছে, অন্যগুলো তো আপনি আরও মাইনাস মাইনাস মাইনাস, একটা ফার্নিচারের কথা বলেন, একটা মোবাইলের কথা বলেন, একটা মোটর বাইকের কথা বলেন, আপনি কি এত দামে আর পাবেন বিক্রি করতে গেলে? কিন্তু গোল্ডের ক্ষেত্রে আপনি সেটা পান, এটা বিশেষ সুবিধা। এই কারণে গোল্ডকে সম্পত্তি বলা হয়, যে কাঁচা টাকা বলা হয়। এটা হচ্ছে তাদের ব্যাখ্যা। এখন আমার আপনার প্রশ্ন যে এত কম কেন, ষোলো পার্সেন্ট? গোল্ড তো গোল্ডের মতোই থাকে, একটু ব্যবহার করা হয়, একটু না হয় কালো হয়, এটা একটু যদি গোল্ডের একটা ওয়াশ আছে, এই ওয়াশটা দিলে আবার গোল্ডটা চকচকে হয়ে যায়, তো তো আর একটু কমায় তো দিতে পারে, মানে পার্সেন্টেজটা ষোলো থেকে না করে আট পার্সেন্ট লেস দিয়ে তো তারা কিনতে পারে। এখন এটা একটা সমিতির নিয়ম, এই সমিতির নিয়ম তো আর আপনি ভাঙতে পারবেন না। ওরা তাদের সমিতির নিয়ম করে রেখেছে ষোলো পার্সেন্ট লেসে আপনাকে বিক্রি করতে হবে। আবার এই পণ্যটা অন্য কাস্টমার যখন এই দোকান থেকে কিনতে যাবে তখন রানিং ডেট অনুযায়ী মূল্য দিয়ে কিনতে হবে, সেটা গোল্ডের ওয়াশ দিয়ে সেটা নতুন হয়ে যাবে চকচকে, কারণ গোল্ড মোটামুটি তেমনটা পুরাতন হয় না যদি মান ভালো থাকে, তৈরি করার সময় স্পেশালি বাইশ ক্যারেট তো খুবই ভালো থাকে। আর যদি লক্কর চক্কর কোনোভাবে তৈরি হয় তখন তো আরেক ঝামেলা।
আরেকটা কথা বলে রেখেছে, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি আপনার সম্পত্তির দলিল যেভাবে সংরক্ষণ করেন, আপনার গোল্ডের যেখান থেকে কিনেছেন সেটা রিসিট সংরক্ষণ করবেন। না হলে আপনি আপনার জেলা থেকে অন্য জেলায় কিংবা অন্য কোনো জায়গায় যখন বিক্রি করতে যাবেন, অপরিচিত কোনো দোকানে আপনার বিশেষ প্রয়োজনে বিশেষ দরকারে, তখন রিসিট ছাড়া বিক্রি করতে গেলে অসুবিধা, এবং রিসিট ছাড়া অনেক দোকান কিনতে চায় না, কারণ পরবর্তী অনেক ঝামেলা পোহাতে হয়। তাই রিসিটটা সংরক্ষণ করবেন। আল্লাহ হাফেজ।